হাই এভরিওয়ান, আরও একটা মিনি ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. আজকে আমি যাচ্ছি আর একটা বিশেষ জায়গায়। আর এই যে রাস্তাটা দিয়ে গেলাম, এইটা না আমার বাবাদের পুরনো পাড়া, বাবাদের ছোটোবেলার স্মৃতি রয়েছে এই সমস্ত পাড়াগুলোতে। সয়দাবাদের ভেতর দিয়ে আমরা চলে আসলাম দয়াময়ী কালীবাড়ি। দয়াময়ী কালীবাড়ি কিন্তু অত্যন্ত প্রসিদ্ধ একটা মায়ের মন্দির এবং অদ্ভুতভাবে এখনও অবধি এত বছরে আমি কোনোদিনও এই মায়ের মন্দিরে আসতে পারিনি, কিন্তু কদিন ধরে বড্ড মন ডাকছিল এখানে মাকে দর্শন করতে আসার, তাই একটু পুজো দিয়েই নিলাম। মন্দিরটা দেখো কি অপূর্ব সুন্দর টেরাকোটার কাজ করা, এবং এই প্রধান যে মন্দিরটা, সেই মন্দিরের পাশে কিন্তু সমস্ত শিবলিঙ্গ রয়েছে ছোট ছোট মন্দিরে। মাকে দর্শন করে নাও ভালোভাবে, এই মা কিন্তু ভীষণ ভীষণ জাগ্রত। Kali puja র দিন এখানে এত ভিড় হয়, পা রাখার জায়গা থাকে না। এই মন্দিরের ভেতর না কখনো আলো জ্বলে না, অদ্ভুত একটা বৈশিষ্ট্য। মাকে দর্শন করে ফাইনালি বেরোলাম।